লেবু বেশি টিপলে যেমন তেতো হয়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত নয়।
কাউকে ভালোবাসলে অন্ততপক্ষে দুইটা জিনিসের ওপরে সবসময় নজর রাখবেন। প্রথমত ভালোবাসা, আর দ্বিতীয়ত আত্মসম্মান। দেখা যায় যে অপর প্রান্তে থাকা মানুষটা তোমাকে গুরুত্বই দিচ্ছে না, তারপরেও তুমি তাকে আগ বাড়িয়ে কথা বলতেছো। তোমাকে দিন দিন ঘৃণার চাদরে সে মুড়িয়ে নিচ্ছে, আর তুমি তাকে ভালোবাসার চাদরে মুড়িয়ে নিচ্ছ। মানুষটা তোমাকে কোনো রকম মূল্য দিচ্ছে না, তারপরেও কল মেসেজ তুমি প্রতিনিয়ত দিয়ে যাচ্ছ। মানুষটা তোমার সাথে দূরত্ব বাড়াচ্ছে আর তুমি তাকে বরাবরই গুরুত্ব দিয়ে যাচ্ছ। এতে তোমার ভেতরে অস্থির অস্থির লাগতে শুরু করবে, কি যেন একটা নেই, কি যেন একটা পাইনি আমি। যেই জায়গায় তুমি মানসিক শান্তি পাবে না, সেই জায়গাতে থেকে কি লাভ? লক্ষ্য করলেই দেখবে যে যে তোমাকে চাইবে না সে তোমাকে প্রচুর পরিমাণে ব্যস্ততা দেখাবে, প্রচুর। আসলে কোনো মানুষই চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকতে পারে না। ভালোবাসলে অন্ততপক্ষে হাজার ব্যস্ততার মাঝে একটু সময় বের করে প্রিয় মানুষের সাথে কথা বলে, খোঁজ খবর রাখে। আর যেখানে ব্যস্ততা আছে সেইখানে তুমি নেই, তোমার জন্য ভালোবাসা নেই, হারিয়ে ফেলেছো ভালোবাসা। এইবার কেন নিজের আত্মসম্মানটুকু হারিয়ে ফেলছো? নিজের আবেগকে কন্ট্রোল করো, নিজের মনকে সংযত করো। তুমি দিনের পর দিন ফোন করতেছো, মেসেজ করতেছো, আকুতি মিনতি করতেছো, আসলে এটা তোমার এক ধরনের বোকামি ছাড়া কিছুই না। সে ছেড়ে গেছে ভাই, নিজেকে কন্ট্রোল করে নাও, নিজেকে মানিয়ে নাও, দেখবা জীবন আসলেই সুন্দর। তোমাকে এটা বুঝতে হবে যে যে মানুষটা তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসবে সে কখনোই ছেড়ে যাবে না। তাহলে সে সেইখানে তোমাকে কদর করতো, ভালোবাসা দিত। যেখানে কদর নাই, আত্মসম্মান নাই, সেখানে কেন তুমি পড়ে থাকবে বলো তো? আরও একটা ব্যাপার হচ্ছে পরিস্থিতি। পরিস্থিতির চাপে পড়ে হয়তো বা সেই মানুষটা তোমাকে চায় না। তোমার সবকিছু সলিউশন আছে নাকি তার কাছে? দেখো, সবকিছুর সমাধান কিন্তু কথা। দুজন দুজনের সাথে কথা বলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। দুজনে কি করবে না করবে, সবকিছু ম্যানেজ করবে কিভাবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তাহলে যেখানে তোমার সাথে সে কথাই বলতে চাচ্ছে না, কোনো দোষ ছাড়াই তোমাকে দোষারোপ করে যাচ্ছে, সেখানে তো পরিস্থিতির প্রশ্ন উঠবেই। আর তাছাড়া পরিস্থিতিও একটা অজুহাত মাত্র। যে থাকার ভাই এমনি থাকবে, দুই চারটা নিয়ম ভেঙে হলেও সে তোমার জীবনে সারাটা জীবন থেকে যাবে। তোমাকে ছাড়া সে আসলে থাকতে পারবে না। সবকিছু জোর করে হলেও না, ভালোবাসা জিনিসটা জোর করে হয় না। তুমি ভালোবাসা হারিয়েছো, কিন্তু তোমার মধ্যে যে আত্মসম্মানটুকু আছে সেটা হারিও না। কারণ আত্মসম্মান হারালে নিজের কাছে নিজে অপমানিত হতে হবে। তাহলে কেনই বা তার কাছে বারবার ফিরে যেতে হবে? এটা কি তোমার ভালোবাসা? ভালোবাসা কি এতটাই সস্তা যে তোমাকে চাই না? তার কাছে কেনই বা তুমি পড়ে থাকবে? তার কাছে পড়ে থাকা মানে এটা তোমার জন্য ক্ষতিকর। যে ছেড়ে গেছে তাকে ছেড়ে চলে যেতে দাও। কষ্ট পেতে যাচ্ছ, পেতে থাকো, দেখবা একদিন তুমি তার থেকেও দ্বিগুণ সুখী হবে।